ব্যাংক অ্যাকাউন্ট সেটআপের সময় আপনার নাম ভুল করেছেন, তো কিভাবে সংশোধন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ব্যাংক অ্যাকাউন্ট সেটআপের সময় নাম ভুল করে থাকলে ঠিক করার জন্য ফেসবুকের কাছে একটা Report করতে হবে। তো রিপোর্টটা কিভাবে করবে, কি কি লিখতে হবে, আমি সবকিছুই আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন।
সবার প্রথমে আপনাদের প্রবলেমের স্ক্রিনশট নিয়ে নিতে হবে, তারপরে চলে যেতে হবে থ্রি লাইন্সে। তো সেখানে আসার পর একটু নিচে আসতে হবে, নিচে আসবো। তো এখানে দেখতেই পাচ্ছ Report এ প্রবলেম, তো সেখানে আমি চলে গেলাম। সেখানে আসার পর নিচে কন্টিনিউ, কন্টিনিউ করতে হবে, তো আমি কন্টিনিউ করে দিলাম। তারপরে ইনক্লুড ইন Report, সেখানেও আমি ক্লিক করে দিলাম। তো সেখানে আসার পর এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে, তো প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইল করার পর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটাতে আপনাদের রিপোর্টটা লিখতে হবে। আর এই রিপোর্টটা আগে থেকে আমার কপি করা আছে, তো সেটা এখানে আমি বসিয়ে দিলাম। আর এই রিপোর্টটা আমার ভিডিও টাইটেলের নিচে পেয়ে যাবেন, সেখান থেকে তোমরা কপি করে নিয়ে নিতে পারো। তারপরে করতে হবে আপনাদেরকে Profile link এখানে দিয়ে দিতে হবে। Profile link দেওয়ার পর এখানে যে আপনাদেরকে বলছিলাম আপনাদের প্রবলেমের স্ক্রিনশট নিয়ে নিতে, তো সেই স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিতে হবে। স্ক্রিনশটটা বসানোর পর নিচে দেখুন সেন্ড, সেন্ড করে দিলে দশ থেকে পনেরো দিনের মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন।